টিপ পরাচ্ছে, টিপ পরানোর কাজ এগিয়ে চলছে।
ঐশ্বরিয়ার কাছাকাছি চলে এসেছেন, উনি হাত দিয়ে ঐশ্বরিয়াকে খুঁজে পাচ্ছেন না, চেষ্টা করছেন ঐশ্বরিয়ার নাক কপাল চোখের মাঝামাঝি যেতে। এবং গোল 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 গোল।
টিপ পরাচ্ছে।
অপেক্ষা করছে কোথায় তার
দেখা যাক। ও
কবিতা আবৃত্তি করব। কবিতার নাম নেমন্তন্ন, লিখেছেন অন্নদা শঙ্কর রায়। যাচ্ছ কোথা চাংড়ি কোথা, কিসের জন্য নেমন্তন্ন, বিয়ে বুঝি না বাবুজি, কিসের তবে ভোজন হবে, শুধুই ভোজন প্রসাদ ভোজন, কেমন প্রসাদ যা খেতে স্বাদ, কি খেতে চাও ছানার পোলাও, ইচ্ছে কি আর সরপরিয়ার, আহ কি আয়েশ রাবড়ি পায়েস, এই কেবলই ক্ষীর কদলি, বাহ কি ফলার সবরি কলার। এবার থামো ফজলি আমো, আমিও যাই না মশাই।
আমার কবিতার নাম ভোর হলো, লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর হলো খোকমণি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুল খোকি ছোটরে, খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকো চোখ খুলল, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দে কপালে।
টিপ দেয় কপালে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দীর্ঘ আঠারো বছর পর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পাদদেশে ব্রহ্মপুত্র নদীর এই পানির উপরে নৌকা ভ্রমণ অসাধারণ এক অনুভূতি, চমৎকার, খুবই ভালো লাগছে। সেই পুরনো স্মৃতি আমরা ফিরে পাচ্ছি। সবাই একটু হাত উঠাই। হ্যাঁ, দীর্ঘ আঠারো বছর পর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পাদদেশে সেই ব্রহ্মপুত্র নদীর পানির উপরের আমাদের সেই নৌকা ভ্রমণ, চমৎকার অনুভূতি। আমরা একসাথে এগিয়ে যাই।